কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহ ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলী নেওয়াজ টুটুকে গণসংবর্ধনা প্রদান করে ইউনিয়নবাসী। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ আফজাল হোসেন বিশ্বাস ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলী নেওয়াজ টুটুলকে দীর্ঘদিন অসুস্থতার কারণে কিছুদিন দেশের বাহিরে থাকতে হয়েছে। কুমারখালীতে আগমন উপলক্ষে শিলাইদহ ইউনিয়ন বিএনপির এক মোটরসাইকেল শোভাযাত্রার মধ্য দিয়ে গণসংবর্ধনা প্রদান করা হয়। ইউনিয়নের সকল ওয়ার্ডের নেতাকর্মীরা কুমারখালী উপজেলা বিএনপির কার্যালয়ে ফুলের মালাতে বরণ করেন তাকে। এ সময় আরো উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক আব্দুল মুমিন, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খাইরুল ইসলাম সবুজ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আরিফ হোসেন, সদস্য সচিব মোহাম্মদ কালাম প্রামাণিক, সদস্য সচিব মোহাম্মদ বায়েজিদ মন্ডল, এক নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুস সাত্তার মেম্বার, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা মালিথা, দুই নং ওয়ার্ড সাধারণ সম্পাদক সাকের মন্ডল, তিন নং ওয়ার্ড সভাপতি আব্দুল লতিফ সর্দার এবং চার নম্বর ওয়ার্ড সভাপতি জুমারত আলী, ছয় নম্বর ওয়ার্ড সভাপতি কুরবান আলী মৃধা, সাত নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন আসাদ, আট নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ কুরবান আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্বাস শেখ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রশিদ প্রামাণিক, নয় নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর আলী, মোহাম্মদ শাহাবুদ্দিন, সজল বুলবুল, শুকুর আলী রাজু, মনোয়ার হোসেন সহ আরো অনেকে।
থাকবো, আমি যেন আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন সবার সাথে আমি থাকতে পারি, সবার পাশে যেন আমি থাকতে পারি, আমি সবার সাথে মিলেমিশে চলবো। সবার কাছে আমি কৃতজ্ঞ। আমি এই বিজয় সবার প্রতি আমি সবার জন্য উৎসর্গ করলাম। আমি আমার নিজের কিছু কিছুই নাই, আমি তো ছিলাম না, জানেন, আমি তো উপস্থিতই ছিলাম না। আমাকে ভালোবেসে আমাকে সবাই আমার জন্য দোয়া করছে, ভালোবাসছে, ভোট দিয়েছে, পরিশ্রম করছে। আমি সবার কাছে আসলে কৃতজ্ঞ। আমি সবার কাছে আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই। আমি যেন আগামীতে সবাইকে সাথে করে শিলাইদহটা শক্তিশালী বিএনপি গঠন করতে পারি এবং শক্তিশালী বিএনপি হিসাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আমার থানা আহ্বায়ক মনিরুল ইসলাম আনসার পরামানিক, ওনার হাতকে যেন শক্তিশালী করতে পারি। জেলা আহ্বায়ক এবং সদস্য সচিব, থানা আহ্বায়ক সদস্য সচিব, এনার হাতকে যেন আমরা আরও শক্তিশালী করতে পারি। সর্বকালের সর্ববৃহৎ শক্তিশালী দল হিসাবে যেন শিলাইদহকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এই সবার কাছে প্রত্যাশা। আমি সবার সহযোগিতা এবং সবার দোয়া, সহযোগিতা, সমর্থন কামনা করছি। আমাদের আরও অনেক কাজ সামনে আছে, আমরা যেন সবার সাথে ভালো আচরণ করে আমরা চলতে পারি, সবাই যেন আমাদের ভালো বলে, এই বলে আমি।